গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো ভালো আছো। সকাল সকাল চলে এসেছি কিচেনে। আর কি বলবো, সকাল থেকেই বেশ ভালো গরম, কিন্তু বাইরে না মেঘলা মেঘলা করে আছে জানো তো। আমি অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি, কেননা বাজে প্রায় সাতটা, আমাকে তো অফিস বেরোতে হবে। তো ভাতটা করবো আজকে। আর পল্লব বললো যে বেশি কিছু খাবো না, তুমি একটু ভাত করো, জল ভাত করো, আর তার সাথে ডালের বড়া করো। এই দেখো ডাল ভিজিয়ে রেখেছি, এই যে ডালটা ভেজানো আছে। এই ডালটা মুসুর ডাল, মুসুর ডালের বড়া করব। আর ওই যে ওখানে ভাত ফুটছে, ভাত ফুটছে দেখতে পাচ্ছ? ভাতটা হয়ে গেলে ভাতটা নামিয়ে দিয়ে ভাতটা ঠান্ডা করে ভাতে জল ঢেলে দেবো, আর তার সাথে ডালের বড়া। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। গন্ধরাজ লেবু আছে, জমে যাবে খাওয়াটা বলো। চলো ঝটপট ঝটপট করে ফেলি। টকবক টকবক করে ভাত ফুটছে। একটা লাল লঙ্কা নিয়েছি, সেদিন যে এনেছিলাম, আর এক টুকরো নিয়েছি আদা। এই আদা আর লঙ্কা দিয়ে এই ডালটা বেটে নেব। এই দেখো ডাল বাটাটার মধ্যে নুন, হলুদ আর কালো জিরে দিয়েছি, দিয়ে বেশ করে ফেটিয়ে নেব ডাল বাটাটাকে, তারপরে বড়াটা করব। বাইরে আবার হাওয়া দিচ্ছে, হাওয়াতে আবার ইনি ফুটফুট করে উঠছেন। হাওয়া দিচ্ছে তো গ্যাসে হাওয়া লাগছে। এক রাউন্ড ভেজে তুলে নিয়েছি, আর এক রাউন্ড ভাজা হয়ে গেল। দেখো সব বড়াগুলো বড়াগুলোর সাথে আটকে গেছে, ঠিক আছে?
এখানে লেগে গেল। চলো হতে থাক বাকিটা।